আর মায় পাঠাইছে?
সৎ মা পাঠাইছে।
সৎ মায় পাঠাইছে? ঘরে কি সৎ মা? হ্যাঁ, সত্যি না মিথ্যা?
সত্যি।
সত্যি। 200 টাকা না নিলে কি করবো?
মার বলে।
মারবো? কে মারবো?
সৎ মা।
সৎ মা মারবো? কয়টা টাকা দেবো? কি করবি টাকা দিয়া? খাইবা? কি খাবা? ডিম খাবা? ডিম খাইলে পেট ভরবো? হুম?
গায়ে শক্তি হইব।
গায়ে শক্তি হইব? নাম কি তোমার?
মোহাম্মদ সিরাতুল।
মোহাম্মদ সিরাতুল।
সিরাতুল।
আব্বু আম্মু কই?
আব্বু আছে, মা নাই।
আব্বু আছে, মা নাই? ভাই বোন কয়জন তোমরা? এক ভাই দুই বোন। তো এই যে এটি কি করতেছো এগুলা?
তাই যে সব কিছু ছিল না।
সাহায্য?
সৎ মায় পাঠাইছে আমাকে। দেখ কত। সৎ আম্মায় পাঠাইছে।
কি কয় এটি বুঝি না তো।
সৎ আম্মায় পাঠাইছে।
আর মায় পাঠাইছে?
সৎ মা পাঠাইছে।
সৎ মায় পাঠাইছে?
না ভাই।
তোমার ঘরে কি সৎ মা? হ্যাঁ, সত্যি না মিথ্যা?
সত্যি।
সত্যি। তো সারাদিন কি এরকম টাকা সাহায্য চাইবো সবার কাছে?
না, না।
কয় টাকা আহে প্রতিদিন?
এই 100, 150, 50, 60।
100, 150, 50, 60।
আজকে 200 না লেখলে টেঙ্গি ভাঙবে।
200 টাকা না নিলে কি করবো?
মারবো।
মারবো? কে মারবো?
সৎ আম্মা।
সৎ মা মারবো? কি রে, সত্যি? হ্যাঁ, 200 টাকা না নিলে কি সৎ মায় মারবো? আরে রে, পড়াশোনা করো না?
আগে করতাম, এখন করি না।
এখন পড়াশোনা করো না?
আমার এখন বাচ্চা থাকতে করতো। ছিল ভাই।
তোমার নাম কি?
নবিদুল।
কি নাম?
নবিদুল।
নবিদুল। তোমার নাম জানি কি?
মোহাম্মদ সিরাতুল।
নবিদুল, সিরাতুল। তোমরা কি দুই ভাই? হ্যাঁ?
না।
এটি কি খাও? রুটি খাইতেছো? এটা কি সারাদিন খাও নাই কিছু? হ্যাঁ, সারাদিন কিছু খাও নাই? এরপর আর কিছু খাও নাই? খাইছে রে। সারাদিন কি করো তাইলে? সবার কাছে সাহায্য চাও? এমনকি ডিম খাওয়াই লইব? দুইটা ডিম দেন।
দুইটা। মুরগি না হাঁস?
কি খাবা?
হাঁস।
হাঁস খাইবা? ওরে হাঁস দেন। তুমি কি খাইবা? তুমিও হাঁস। দুজনরে হাঁস দেন।
দাও।
ভাই আমাদের।
কয়টা কইছে? অন কি মারবো? মায় মারবো? হ্যাঁ।